খাগড়াছড়ির লক্ষ্মীছড়িতে পাহাড়ি সেনাবাহিনীর ক্যাম্প স্থাপন নিয়ে চলছে অস্থিরতা। ধর্মীয় প্রতিষ্ঠান আর স্থানীয় পাহাড়িদের ঢাল হিসেবে ব্যবহার করছে সশস্ত্র সংগঠন ইউপিডিএফ। নিরাপত্তা বাহিনীর টহল দুর্বল হওয়ায় এবং ক্যাম্প না থাকায় ওই এলাকার গভীর অরণ্যে ঘাঁটি গেড়েছে সশস্ত্র ক্যাডাররা। যারা পাহাড়ে শান্তি প্রতিষ্ঠার পথ রুদ্ধ করতে চায় তাদের ব্যাপারে কঠোর হওয়ার হুঁশিয়ারি সেনাবাহিনীর।
থাকাতে কি অসুবিধা তোমার এখানে?
আপনাদের থাকাতে এখানে কোনো অসুবিধা বলতে অসুবিধা নয়।
খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলার বর্মাছড়ি এলাকায় স্থায়ী ক্যাম্প স্থাপনের উদ্যোগ নেয় সেনাবাহিনী। নির্মাণ কাজ শুরু করলে বাধা দেয় পাহাড়ি বাসিন্দারা। গোয়েন্দা তথ্য আছে, খাগড়াছড়ি, রাঙামাটি ও চট্টগ্রামের ফটিকছড়ি সীমান্তবর্তী এই বর্মাছড়ি এলাকায় দীর্ঘদিন ধরে নাশকতা ও সশস্ত্র কর্মকাণ্ড চালিয়ে আসছে সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ।
সশস্ত্র গ্রুপ ইউপিডিএফ বিভিন্ন ধরনের গুজব রটিয়ে এই এলাকার সাধারণ মানুষজনকে নিয়ে মিছিল এবং একটা সমাবেশের আয়োজন করে। অস্থায়ী ক্যাম্পের যে চেকপোস্ট এখানে আসে, স্মারকলিপিতে তাদের যে সমস্যাদি, তাদের যে উদ্বেগ তারা প্রকাশ করেছেন।
বাধা সৃষ্টি ও ভুল বোঝাবুঝি নিরসনে সম্প্রতি স্থানীয় ও সংশ্লিষ্টদের সাথে সমন্বয় সভার আয়োজন করে সেনাবাহিনী। পাহাড়ের বাসিন্দারা ক্যাম্পটি ধর্মীয় উপাসনার জায়গায় তৈরি হচ্ছে বলে দাবি করলেও কোনো প্রমাণ দেখাতে পারেনি তারা।
অনেক ক্যাম্প হবে, আমাদের অনেক সমস্যায় জর্জরিত হয়ে পড়বো। কারণ রাত্রে যে কোনো সময় আমরা বিহারি বান্তেদেরকে খাওয়া দাওয়া দেখাশোনা করতে হয়। ওদিকে যদি এখানে যদি ক্যাম্প হয় রাস্তার পাশে, আসলে আমাদের সমস্যা হবে।
তবে যেখানে সেনা ক্যাম্প নির্মাণ হচ্ছে তা সংরক্ষিত বনাঞ্চলের অংশ, কোনো ব্যক্তি মালিকানাধীন জমি নয় বলে জানায় স্থানীয় প্রশাসন।
আমরা ফার্দার কাগজপত্র দেখব এবং অন্যান্য ওখানে অন্য কারো জায়গা আছে কিনা বিস্তারিত দেখে পরিমাপ করে এরপর পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
পাহাড়ে শান্তি প্রতিষ্ঠার পথ বন্ধ করতে যারা অপপ্রচারে লিপ্ত তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানের বার্তা দিয়েছে সেনাবাহিনী। DBC news desk.